তুই ঠেলা সহ আইবে নে, তুই কই আইবে নে, খেয়ে দিবে। আমার কাছে খবর গেছে, আমি এই ওয়াক্ত আইছি।
এগুলা ডিলার হকলে আমার কাছে।
এই।
কাঠর চাউল।
যে বস্তা বার কইরা দেন, এখন কিতা দেন আপনি বলছেন?
ভাই, আমার ভাই ওগুলি কিনছে।
ছাতকের ডিলার কর্তৃক অবৈধভাবে খাদ্যবান্ধবের চাল বিক্রির অভিযোগে 13 বস্তা চাল আটক করেছে জনতা। খবর পেয়ে খাদ্য নিয়ন্ত্রক কর্মকর্তারা এসে তা জব্দ করেছেন। ঘটনাটি ঘটেছে বুধবার বিকেলে উপজেলার ছৈলা আফজালাবাদ ইউনিয়নের রাধানগরস্থ ডিলারের চালের দোকানে।
কোন হইলো, ইনো কটা? ইনো এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10, 11, 12, 13টা। এখান হচ্ছে ডিলারে। তো এখন ওই যে সবটা তো ঝামেলা শেষ। এখন তারা মানে সমঝে দিলেই তো চাউল। আমার কাছে খবর গেছে, আমি এই ওয়াক্ত আইছি। এ বেটার কাছে আটটা, জিগাইলাম আমি কার্ড কই, তো কার্ড আমার বাড়িত। তার বাড়িত থাকা অবস্থায় কার্ড দিয়ে একজন আরেকজনের কার্ড একজনে লিয়ে নিতে পারে না।
মাল পাইছো কই?
আইছে যেরা নাই, তারা আমারে দিয়া গেছে, টেকা উকা দিয়া গেছে, কি তারা বারা আমারে।
তোমার যে ঠেলা ভাড়ার টেকা দিছইন কইরা, কে দিছইন তোমারে টেকা?
যেরা কার্ডর মাল দিয়া গেছে, তারা দিয়া গেছে।
তারা এখন কও ঠেলা বাওরা, তুমি কও এখন আবার মাল তারার কাছ থাকি কিনছো। কিতা?
কিনছি না, কিনছি না।
তে মাল পাইলা কই? তাইলে মাল পাইলা কই আপনে? আপনে মাল কিনছইন না, কার্ডআলার কাছ থাকিও নিছইন না, ডিলার থাকিও নিরা না, ই মাল পাইছইন কই? তাইলে আপনে চুরি করছইন? আপনে কইন না কেনে, আপনে কার কাছ থাকি কিনছইন?
এগুলা ডিলার হকলে আমার কাছে। আমি না আইছি ঠেলাখান লইয়া।
10 মিনিট আগে কিনছইন যে কইলা এরা। এরা কারা? কার কাছ থাকি আপনে কিনছইন? রেকর্ড আছে। কেন আমার হিকাল কথা নাই তো। আপনার ডিলারশিপ আপনার নাম আছে নি? তে আপনে কিতার সহকারী?
এমনি ওটার লগে সহকারী।
না, না, বস্তায় কোন থাকি লামাই লইছে?
এটা তো আমরা কাঠর চাউল। কাঠর চাউল নিছি আমরা।
কার কার কার্ডটা কিনছইন, কোনটা নাম গুন কইন? ও বড় ভাই, বড় ভাই, কার্ড কিনছো না নি? আপনে বার করছইন না কিতা? বস্তায়? আপনে এখন কার বস্তায় বার করছইন? রক্ত কিনছইন।
গুদাম তাইন বার করছে।
বাবা, এগুন বার করছো না নি তুমি? তুমি বার করছো না নি? ওগুন বার করছো না?
ভাই, কিনছইন ওখানো চাউল। তো আমরা
গুদাম থাকি বার করি আনছইন না নি আপনারা?
জানা যায়, সরকার কর্তৃক 30 কেজি ওজনের প্রতি বস্তা চাল 450 টাকা দরে ডিলারের কাছ থেকে কার্ডধারীরা ক্রয় করার নিয়ম রয়েছে।
এই হিসেবেও উপজেলার ছৈলা আফজালাবাদ ইউনিয়নের ১, ২, ৩, ৪ ও ৭ নং ওয়ার্ডের খাদ্য বান্ধব তালিকায় কার্ডধারী রয়েছে প্রায় ৫৮২ জন ব্যক্তি। গেল মঙ্গলবার থেকে এইসব খাদ্য বান্ধব কার্ডধারীদের মাঝে চাল বিক্রি শুরু করেন ডিলার। দ্বিতীয় দিন বুধবার সকাল থেকে চাল বিক্রি শুরু হলে অনেকেই ওই গুদাম এলাকায় বিক্রি করে চলে যান। ইউনিয়নের চেয়ারম্যান আওয়ামী লীগ নেতা গয়াস আহমদের ছেলে চাল ডিলার শামীম আহমদ নির্ধারিত কার্ড ছাড়া অবৈধভাবে অনেকের কাছে সরকারি চালের বস্তা বিক্রির অভিযোগ উঠেছে। ডিলার কর্তৃক গুদামের পাশে ঠেলাগাড়িতে ৭ বস্তা বারান্দায় বিক্রির জন্য আরও ১৩ বস্তা চাল রাখলে স্থানীয় জনতা এগুলো আটক করে। খবর পেয়ে স্থানীয় ইউপি সদস্য দিদার আলম সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিরা সেখানে জড়ো হন। এই সুযোগে পালিয়ে যান ডিলার শামীম। উপজেলা নির্বাহী কর্মকর্তার নির্দেশে ঘটনাস্থলে ছুটে আসেন উপজেলা খাদ্য পরিদর্শক ও খাদ্য নিয়ন্ত্রক পদের দুই কর্মকর্তা। তারা ১৩ বস্তা চাল জব্দ করেন। ঠেলাগাড়ির ৭ বস্তার মধ্যে কার্ড দেখিয়ে ৫ বস্তা বিক্রয়কৃত মালিককে বুঝিয়ে দেন এবং ২ বস্তা স্থানীয় দোকানের জিম্মায় দেন। স্থানীয় লোকজনের অভিযোগ, ডিলার কর্তৃক সরকারি চাল বিক্রির নামে সিন্ডিকেট তৈরি করে নিজেই ক্রয় করে দ্বিগুণ লাভ পেয়ে বাজারের ব্যবসায়ীদের কাছে বিক্রি করেন এসব চাল। এসব সিন্ডিকেটে রয়েছেন লাখেশ্বর পশ্চিমপাড়া গ্রামের মৃত আসদ্দর আলীর ছেলে সিদ্দিক আলী সহ কয়েকজন। উপজেলা খাদ্য নিয়ন্ত্রক পিনাক পানি ভট্টাচার্য বলেন, ১৩ বস্তা চাল জব্দ করা হয়েছে। এ বিষয়ে ওই দিন রাতে ছাতক থানায় একটি সাধারণ ডায়েরি করা হয়েছে।